মঙ্গলবার ছাত্র সমাজের ডাকা nabanna অভিযানকে ঘিরে হাওড়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। police সূত্রে খবর, একাধিক পয়েন্টে বড় ব্যারিকেড তৈরির পাশাপাশি নামানো হবে police, র্যাফ এবং কমব্যাট ফোর্স। সাঁতরাগাছি, Howrah ময়দান, ফরশোর রোড এবং লক্ষ্মীনারায়ণতলায় এবং মন্দিরতলায় বড় ব্যারিকেড তৈরি করা হবে। এছাড়াও nabanna এর আশেপাশে গলির মুখগুলিতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হবে। এছাড়াও জল কামান এবং ড্রোনের ব্যবস্থা রাখা হয়েছে। police সূত্রে খবর, নিরাপত্তা ব্যবস্থা দেখভালের জন্য চারজন আইজি র্যাঙ্কের police অফিসার ছাড়াও ডিআইজি এবং এসপি পদমর্যাদার police আধিকারিকেরা নিরাপত্তার দায়িত্বে থাকবেন। প্রায় দু হাজারেরও বেশি police কর্মীকে রাস্তায় নামানো হবে। এর জন্য Howrah ছাড়াও কলকাতা সহ বিভিন্ন police কমিশনারেটের police কর্মীরা আসছেন। সোমবার সাঁতরাগাছি বাসস্ট্যান্ডের কাছে Howrah ময়দানের কাছে দেখা গেল ব্যারিকেড তৈরির কাজ পুরো দমে চলছে। এছাড়াও বেলেপোল ক্রসিংয়ে গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হবে। Howrah সিটি পুলিশের পদস্থ কর্তারা ব্যারিকেড তৈরির কাজ দেখভাল করছেন। সোমবার হাওড়ার শরৎ সদনে রাজ্য পুলিশের আধিকারিকরা একটা উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন। সেখানে nabanna অভিযানে নিরাপত্তা বিষয়ক বিষয় নিয়ে খুঁটিনাটি দিকগুলি আলোচনা এবং পর্যালোচনা হয় বলে police সূত্রে খবর। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.